হ্যাঁ। সব পড়া করে আনছিস তো? হ্যাঁ। নে নে, তাড়াতাড়ি পড়ে নে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
সোমনাথ বাবু, সোমনাথ বাবু,
হ্যাঁ বলুন বলুন।
বলছি স্বর্ণেন্দু আর সুদীপের পড়াশোনা কেমন হচ্ছে?
ওরা অনেক ভালো পড়াশোনাই করছে। আমি রাম বলে ওরা রহিম বলে না, ওরা রামই বলে।
তাহলে এদের আজকে একটা পরীক্ষা নেওয়া যাক।
হ্যাঁ নিন নিন।
নেবো তো?
হ্যাঁ।
আচ্ছা সুদীপ, বলো তো উদ্ভিদ কাকে বলে?
উদ্ভিদ মাটি ঘুরে যে ওঠে তাকেই উদ্ভিদ বলে।
বাহ বাহ, ভালো বলেছে।
আচ্ছা একটা উদাহরণ দাও তো।
উদাহরণ কেঁচো।
হ্যাঁ রে, তোকে পিটাও কোনো
আরে ব্যস্ত হচ্ছে কেন, বসুন বসুন।
আমি তো এটাই ঠিক বলেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। স্বর্ণেন্দু বলো, ইতিহাস পড়েছো?
হ্যাঁ।
আচ্ছা ইতিহাসে সিরাজউদ্দৌলাকে কে মেরেছিল বলো?
সিরাজউদ্দৌলাকে কে মেরেছিল? আমাদের ঘরের বিছানা সব ঝাড় পোকাগুলো।
তোকে মেরেও কোনো শান্তি হবে না।
আরে সিরাজউদ্দৌলাকে বয়া দিচ্ছে, খালি খালি মার খায়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থামুন থামুন। সুদীপ, অঙ্ক কষেছো?
হ্যাঁ।
আচ্ছা তোমাকে কেউ ছটি সন্দেশ দিয়েছে, একটি খেতে তোমার দু মিনিট সময় লেগেছে, বাকিগুলি খেতে তোমার কত মিনিট সময় লাগবে এবং এবং তুমি তোমার দাদাকে কতগুলি দিবে?
কেন কেন আমি একাই খেয়ে নেব? আমার তো ভাগে কম পড়ে যাবে, ওই জন্য তো আমি আমার দাদাকে দিবনি।
ঠিক আছে ঠিক আছে, থামো থামো থামো। স্বর্ণেন্দু, ভালো করে প্রশ্নের উত্তর দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এবার বলো লাস্ট কোশ্চেন, ব্যাকরণ পড়েছো?
হ্যাঁ।
কর্তা কাকে বলে?
কর্তা আমাদের পাড়ার বড় দিদির বাবাকে কর্তা বলে।
তবে রে, তোকে মেরেও
আমাদের পাড়ার সবাই বড় দিদির বাবাকেই কর্তা বলে, খালি খালি মার খায়। ভালো লাগে।
দেখলেন তো সোমনাথ বাবু, কাউকে মেরে ধরে পড়ানো যায় না, তাকে বুঝাতে হয়। যেমন ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়, কিন্তু গাধাকে পিটলে কখনোই ঘোড়া হয় না। আপনাকে আর কাল থেকে পড়াতে আসতে হবে না।
হ্যাঁ নিয়ে যান নিয়ে যান। আপনার মাসে আমি এদেরকে দুজনকে পড়িয়ে মাসে তিনশো টাকা পাই। জব কার্ডের কাজ করতে গেলে মনে হয় তিনশো টাকা পাবো একদিনে।
ও, আজকে পিঠটা একটু ঠান্ডা হলো, আজকে একটু পিঠটা ঠান্ডা একটু ভালো করে হলো।